23-24 প্লাস দুধ হবে ভাই।
23 থেকে 24 লিটার।
জি ভাই।
এখন দাম রাখছেন কেমন?
এখন যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম ভাই 1,60,000 টাকা হলে দিতে পারবো।
জি,
7,000।
1,07,000 12 লিটার দুধের গাভী
জি ভাই, 1,30,000 32 চাইতে পারো, দাম চাবো না ভাই, একদম সীমিত দাম ভাই।
একদম
একদম ভাই, এটা আপনার 1,20,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
1,20,000। বাঘাবাড়ি মিল্ক ভিটার 100% জার্সি, দুধ পাবে 13 লিটার।
জি, 13 লিটার। আরেকটা কথা কি ভাই, এইসব জার্সি যে বকনা বাচ্চা হয় 95 1 লাখ 10-20 বকনা বাচ্চা বিক্রি হয়, সেই দামে পাচ্ছে আপনার jersey_goru দুধের গাভী।
জি,
আমার এখন বর্তমানে আপনি 40 থেকে 45 পিস গাভী গরু আছে। এখানে আছে আপনার বকনা আছে, টেডি প্রেগনেন্ট, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব কোয়ালিটির কম বেশি গরু আছে।
40 থেকে 45। জি, মানে গাভীর আইটেমে যা যা দরকার বকনার থেকে।
গাভীর আইটেমে যা প্রয়োজন সবই আছে। প্লাস আপনার সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ সার পাবে
দাম 1,15,000, দুধের গ্যারান্টি 12 লিটার, জার্সি গাভী।
12 লিটার। জি জি ভাই।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আশরাফুল ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলা যে রেল ক্রসিং আছে, রেল ক্রসিং বা মডেল মসজিদের পাশে। আর আশরাফুল ডেয়ারি ফার্মের মালিক আশরাফুল ভাই এখান থেকে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে এবং এগুলোর মধ্যে দুধের গাভী থাকছে, দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে আশরাফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা প্রায় যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আশরাফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
ভাই? আল্লাহর রহমতে ভাই আমার খুব ভালো ব্যবসা চলছে ভাই। 12 মাস এবার কম বেশি বেচা কিনা আছে ভাই।
যারা আপনাদের খামারে তো অল টাইম ভরপুর কালেকশন থাকে,
অল টাইম ভাই বলতে গিয়ে আমার খামার এখন বর্তমানে আপনি 40 থেকে 45 পিস গাভী গরু আছে। এখানে আছে আপনার বকনা আছে, টেডি প্রেগনেন্ট, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব কোয়ালিটির কম বেশি গরু আছে।
40 থেকে 45। জি, মানে গাভীর আইটেমে যা যা দরকার বকনার থেকে,
গাভীর আইটেমে যা প্রয়োজন সবই আছে। প্লাস আপনার সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ সার পাবে। আমার সারের সেটটা প্রয়োজন প্রস্তুত।
মানে গরুর আইটেমে
গরুর আইটেমে যা আছে অল স্কোয়ার অল এভরিথিং আমার কাছে পাবে ভাই।
মানে যা যা দরকার এখান থেকে নিতে পারবে। বাই চান্স যদি নাও থাকে আপনাদের বললেও তো আপনারা কালেকশন করে দিতে পারবেন।
জি ভাই, জি জি জি।
শুরুতে নাম ঠিকানা এবং পরিচয়টা জানা দেবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশেই।
মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি ভাই।
এ সপ্তাহে যে 40 থেকে 45টা আছে, এর মাঝখান থেকে দেখাবো কতগুলো আমরা।
আজকে ভাই আপনার স্যাম্পল স্বরূপ আপনার 7 থেকে 8 পিস গরু দেখাবো। এর মধ্যে আপনার চেক গাব, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া, রানিং দুধের গাভী কম বেশি সবই দেবো থাকবে ভাই।
জি জি, মানে 40 থেকে 45টার মধ্যে থেকে বাছাই করে 7 থেকে 8টা, তার মধ্যে থাকবে বাচ্চা সহ বাচ্চা ছাড়া,
বাচ্চা সহ, বাচ্চা ছাড়া, চেক গাব, রানিং দুধের গাভী সবই থাকবে, অল স্কোয়ার ভাই।
মানে সকল কিছু দেখানো হবে স্যাম্পল হিসেবে।
হ্যাঁ জি ভাই, স্যাম্পল স্বরূপ ভাই।
দাম কেমন থেকে থাকবে আজকে?
আজকে ভাই আপনার একটা বাচ্চা সহ গরু দেখাবো, 1,35,000-এ 11 থেকে 12 কেজি দুধ পাবে।
জি জি, 1,35,000 বাচ্চা সহ 11 থেকে 12 লিটার দুধ।
জি, আর আমি দুধের কথা যেটা বলতেছি, আমার খামারে আসবে সকাল বিকাল 2 দিন 4 দিন থেকে দুধ মিলায় তারপরে নিয়ে যাবে।
যেখানে তো থাকা খাওয়ার সুব্যবস্থা
আমার মুখের কথায় আমার এখানে থাকা খরচ খরচ সব কিছুই আছে।
এবং দুধগুলো তো নিজে হাতে দহন করে নিতে পারবে।
100% শতভাগ গ্যারান্টি সহকারে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
সর্বনিচে কেমন দাম থেকে শুরু করবো আজকে?
সর্বনিম্ন ভাই আপনার 1,07,000-এ 12 কেজি দুধ পাবে ভাই।
1,07,000 12 কেজি দুধ।
1,07,000-এ 12 কেজি দুধ, 100% শতভাগ গ্যারান্টি সহকারে ভাই।
আর চার দুধগুলো খামার এসে দেখে নেবে।
খামারে আসে ক্রেতা ভাই যে ক্রেতা ভাই গরু নেক না কেন, সরাসরি খামারে আসবে, সকাল বিকাল 2 দিন 4 দিন দুধ মিলায় যাচাই বাছাই করে তারপরে নেবে ভাই।
জি জি, সর্বোচ্চ কেমন?
সর্বোচ্চ আছে ভাই আপনার 1,75,000 একটা বাচ্চা সহ গরু আছে প্রথম বিয়ানের, 4 দিন না 5 দিন হলো বাচ্চা দিচ্ছে।
জি
এখন ভাই দুধ তো ক্লিয়ার হয় নাই, ধরেন মোটামুটি ভাই আপনার 7-8 টাকা দুধ টানতেছে।
জি, তবে যে
এটা যদি ক্লিয়ার হয় তাহলে সর্বনিম্ন আপনার 15 প্লাস দুধ থাকবেই।
15 প্লাস দুধ এগুলো তো কিছুদিন পরে আসলে আপনার খামার থেকে দহন করে দিতে পারবেন।
জি, 100% শতভাগ গ্যারান্টি সহকারে ভাই।
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাত মান দাম সব বিস্তারিত বলি।
অবশ্যই ভাই চলেন।
আশরাফুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে একদম কালো কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালার বিস্কিট কালার।
জি জি জি, এটা আপনার ব্ল্যাক জার্সি।
কি জাত মানে গাভী? গাভীর জাত বিলাক জার্সি।
জি ভাই, গরুটা দেখেন, গরুটা কান ভর্তি লম, মাথার দিকটা দেখেন ভালো করে দেখান।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মূলত যেটা দেখার বিষয় সেটা মাথা দেখলে বুঝতে পারবে।
আর কোনো মনে হয় না। জি জি, আর গরুতে কোনো নাভি কম্বল বা কোনো কিছু হবে না ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ভাই প্রথম বিয়ান, মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত, বকনা গাভী, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ জি ভাই, সাথে ভাই আপনার বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ভাই 15-16 দিনের মতন হয়েছে ভাই।
15 থেকে 16 দিন।
জি ভাই, দুধ ভাই 100% শতভাগ গ্যারান্টি সহকারে ক্লিয়ার দুধ ভাই।
দুধ তো মোটামুটি ক্লিয়ার নেমে গেছে। কেমন পাচ্ছেন এখন দুধ?
এটা আপনার সকাল বিকাল ভাই 11 থেকে 12 লিটার দুধ পাচ্ছি।
11 থেকে 12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, জি ভাই, আমি 11 লিটার দুধের 100% সারা বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো এবং 11 লিটার দুধ আমার খামারে ক্রেতা ভাই আসবে, সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন থাকে দুধ মিলায় তারপরে নিয়ে যাবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? এক কথায় তার যে কয়দিন ইচ্ছা দুধ দহন করবে দুই বেলা মিলে।
জি
যদি আপনি বলছেন 11 লিটার, 11 লিটার দুধ হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই, জি
গাই বাচ্চা তো এখন 100% সুস্থ আছে গাভী।
100% সম্পূর্ণ সুস্থ সবল ভাই। আর বাচ্চাটা আপনার ভাই ঘাস খাওয়া প্রায় শুরুর দিকে ভাই, ঘাস মাঝে মাঝে খায় ভাই, দেখি কম বেশি।
তাহলে তো আস্তে আস্তে ঘাসে ধরে যাচ্ছে, এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
জি ভাই, আর এই বাচ্চাটাই যে বাচ্চাটা আছে, বাচ্চার দুধ ছাড়া যদি বিক্রি করতে পারে সর্বনিম্ন আপনার 40 থেকে 50টা বাচ্চাটাই বিক্রি করবে কেটে।
যে আর বাচ্চাটা একদম অরিজিনাল বিস্কিট কালার পাইছে।
অরিজিনাল বিস্কিট কালার জার্সি করে ভাই।
এই গাভী বাচ্চা মিলে 11 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গরুটা আপনার দাম চাইলে তবে অনেক চার্জ, দাম বেশি চাইবেন, একদম সীমিত দাম ভাই, মাত্র 1,35,000।
1,35,000।
1,35,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীর সঙ্গে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা।
জি ভাই জি।
প্রথম গাভী ভাই আশরাফুল ভাই, অনেকদিন পরে কিন্তু ভিডিও করা হচ্ছে, একদম নিলে এই গাভীটার দাম কেমন?
গোটা কোনো ক্রেতা ভাই যদি একদম নেয় ভাই, কোনো প্রকার কথাবার্তা বলতে পারবে না, একদম ভাই 1,32,000 টাকা হলে দিতে পারবো ভাই।
জি 1,32,000 একই দাম, দুধের গ্যারান্টি 11 লিটার।
11 লিটার দুধে শতভাগ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে গাভিটা নিতে পারবে ভাই।
এরপরে কি আর কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
এখানে কোনো প্রকার সুযোগ নেই, কোনো প্রকার কথা বলার সুযোগও নাই, কোনো ক্রেতা ভাই যদি নাই, এতটুকুই ভাই।
ভালো লাগলে শুধু বায়না করবে, না হলে কোনো এই গাভীর বিষয়ে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই গাবের বিষয়ে কোনো ফোন দিতে পারবে না ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
ঠিক আছে ভাই চলে।
আশরাফুল ভাই, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার।
জি ভাই জি।
এটা কি জাত মানে গাভী?
এটা ভাই 100% বাঘাবাড়ি মিলিমিটার মিনি জার্সি ভাই।
গাভীর জাত 100% বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার সেটাই পাচ্ছে।
জি ভাই জি। জি ভাই জি। গরুটা দেখেন, গরুটা কান ভর্তি লোম, মাথার দিকটা ঢেলা ঢেলা, সবকিছু দেখলেই বুঝতে, জার্সি গরু যা বৈশিষ্ট্য গুণাবলী থাকা দরকার সবকিছুর মধ্যে আছে।
জি এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা ভাই আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি ভাই। এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি। এর আগে ধরেন একটা বাচ্চা দিচ্ছিল, সেকেন্ড টাইমের বাচ্চা ছিল, আপনার বাচ্চাটা মারা গেছে বা অল্প দিন, 15 থেকে 20 দিন হলো ভাই বাচ্চা মারা।
সেকেন্ড টাইমের বাচ্চাটা মারা গেছে, 15 থেকে 20 দিন হলো বাচ্চাটা সঙ্গে নেই।
হ্যাঁ জি জি। হ্যাঁ, জি ভাই।
এখন গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এখন ভাই আপনার সকাল বিকাল মিলে ভাই 12-13 লিটার মতন দুধ পাচ্ছি।
12 থেকে 13 লিটার দুধ টানতেছেন। আর এগুলো দহন করবে কিভাবে?
হ্যাঁ জি ভাই। এটা ভাই উলানে হালকা পানি দিয়ে নাড়াচাড়া করলে ভাই এগুলো দুধ ছেড়ে দেয় ভাই।
100% তো দুধটা ছেড়ে দেবে।
100% গ্যারান্টি সহকারে ভাই।
গাভী তো শান্ত শিষ্ট আছে।
100% শান্ত ভাই। আমি শান্ত সাদা অশান্ত গাভী বিক্রি করি না ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আপনার একদম, এখানে কোনো কথা বলার সুযোগ নেই, কোনো সম্মানেরও নাই, 1,15,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
জি একদম 1,15,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, দাঁত 4টা, দুধের গ্যারান্টি থাকতেছে 12 লিটার, 1,15,000।
12 লিটার ভাই, 1,15,000। আর দুধের কথা যেটা বলতেছে, আমার খামারে সরাসরি আসবে, আসিয়া 2 দিন 4 দিন 5 দিন যে কয়দিন মন চায় থাকে দুধ যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবে।
জি মিল হলে নেবে, না হলে কারো গাভী কেনার কোনো প্রয়োজন নেই।
জি ভাই। আর আরেকটা কথা বলে দিই, আপনার ক্রেতা ভাই গাভী গরু যেখান থেকে কেনেন না কেন, গাভী গরু মূলত দুধের উপর, দুধটা যাচাই বাছাই করে দেখে শুনবেন, তাহলে কোন ক্রেতা ভাই গরু নিয়ে ঠকবেন না।
জি জি জি
বর্তমান সময়ে পাবনা জেলার খুব একটা নাম ছিল আগে, কিন্তু বর্তমান সময়ে এসে নামটি একটু খারাপের দিকে হয়ে গেছে।
জি
এই জন্যই বলবো ক্রেতা ভাই যেখান থেকে গাভী গরু কেনেন না কেন সরাসরি খামারে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে দেখে শুনে নেবেন ভাই।
জি সরাসরি খামার আসলে গাভী সুস্থ আছে নাকি দাঁত আপনারা যেটা বলতেছেন দাঁত দেখতে পারবে, গাভীর বাচ্চা নাকি অরিজিনালি গাভীর বাচ্চা নাকি সেটা দেখতে পারবে, সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে এবং জানতেও পারবে।
জি জি জি। সব কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে এক কথায় ভাই।
এটার দাম 1,15,000, দুধের গ্যারান্টি 12 লিটার, জার্সি গাভী।
12 লিটার বা। জি জি ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখ।
ঠিক আছে ভাই চলেন।
আশরাফুল ভাই, আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার হচ্ছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা ভাই 100% বাঘবাড়ি মিলবে, এটা 110% মিনি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার, এটাও 100% একদম জার্সি।
জি ভাই। গরুটা দেখেন, গরুটা কান ভর্তি লোম, চোখটা ঢেলা ঢেকা, চুলের উপরে কোনো ইয়ে নেই ভাই। গরুটা দেখলেই বুঝতে পারবে গরুটা কোনো নাভি।
মূলত মাথাটা দেখলে বুঝতে পারবে, মাথাটা হবে ছোট, মাথার মাঝখানে গর্ত, নাভি কম্বল কোনো কিছু নেই।
জি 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 ভাই।
দাঁত বয়স কয়টা এটার?
এটা ভাই আপনার নতুন 6 দাঁতের দিকে যাচ্ছে ভাই, 4 দাঁত ভেঙে 6 দাঁতের দিকে যাচ্ছে।
নতুন 6 দাঁত।
জি, এখন 6 দাঁতই আছে ভাই।
আর এই 6 দাঁতই তো আছে এখন লিগেল। এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার অল্প দিন হলো ভাই, 1 মাসও হয় না, এটা আপনার বাচ্চা মারা গেছে ভাই।
1 মাস হলো বাচ্চাটা নেই সঙ্গে।
জি ভাই, এখন দেন সকাল বিকাল মিলে আপনার 14টার মতন দুধ পাচ্ছে ভাই।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন? সকাল বিকাল মিলে 14 লিটার।
জি ভাই, আমি 14 লিটার না, আমি 1 লিটার কম বলে দিচ্ছি, 13 লিটার দুধের সারা বাংলাদেশ শতভাগ গ্যারান্টি সহকারে আমি গোটে দিতে পারবো,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? 13 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ভাই।
আর এই দুধটা একদম খামার আসে 2, 4, 5 দিন।
আমার খামারে আসে, আমার মুখের কথায় কোনো গরু ক্রেতা ভাই নেবেন, আমার খামারে আসবে সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন মন চায় দুধ যাচাই বাছাই করবে, গরু দেখবে, সবকিছু মিলাই যদি পছন্দ হয় তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি, সব কিছু মিলে
আর আরেকটা কথা কি ভাই, আমার কাছে আসলে যে গরু নিতে হবে তার কোনো মানে নেই।
জি,
ঘোরার উদ্দেশ্য করে হলে একদিন আসবেন, আসবেন দেখবেন, ঘুরবেন ফিরবেন, তারপর যদি দরদামে হয় কথা কাছে মিল হয় তারপরে নিবে ভাই।
নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এছাড়া যে গাভীগুলো দেখানো হচ্ছে ভিডিওর মাঝখানে, এছাড়া খামারে অসংখ্য গাভী বকনা আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি, আল্লাহ দিল্লাহ ভাই, আমার খামারে এখন আপনার 45 থেকে 50 পিস গাভী গরু আছে। এর মধ্যে আছে বকনা, ফ্রিজিয়ানের জার্সি মুন্ডি বকনা, জার্সি, বাচ্চা সহ বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, চেক গ্যাপ, সব কোয়ালিটির কম বেশি গরু আছে ভাই।
জি, এটার দাম রাখছেন আপনি?
এটা যদি দাম চাই ভাই, দাম চাইলে ভাই আপনার 1,30,000 বলতে চাইতে পারো, দাম চাবো না ভাই, একদম সীমিত দাম ভাই, একদম ভাই।
একদম
এটা আপনার 1,20,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
1,20,000। বাঘাবাড়ি মিল্ক ভিটার 100% জার্সি, দুধ পাবে 13 লিটার।
জি, 13 লিটার। আরেকটা কথা কি ভাই, এইসব জার্সি যে বকনা বাচ্চা হয় 95, 1 লাখ 10 20 বকনা বাচ্চা বিক্রি হয়, সেই দামে পাচ্ছে আপনার jersey_goru দুধের গাভী।
জি
আর বর্তমান 1 থেকে 1.5 মাস পর ভাই রোজা, রোজাতে ভাই দুধের দাম সর্বনিম্ন 90 থেকে 100 টাকার উপরে দাম যাবে ভাই।
জি জি, দেখা যাবে বকনার দামে পাচ্ছে গাভী, প্লাস এখান থেকে দুধটা পাচ্ছে ফিরে।
জি জি ভাই,
তারপর তো প্রত্যেকটা গরুতে শুধু সম্মানই হবে আজকে।
হালকা একটু ভাই সম্মান করতে পারে, দরদামের কোনো প্রকার সুযোগ নেই ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
ঠিক আছে ভাই, চলেন।
আশরাফুল ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কফি কালার বা লাল কালার বলা চলে, এটা কি জাত মানে?
হ্যাঁ জি, এটা ভাই আপনার 100% বাঘাবাড়ি মিলিমিটার মিনি জার্সি ভাই। ওটা আপনার কফি কালার জাতের, আপনার লোমটা চেঞ্জ হচ্ছে ভাই।
জি, কিন্তু বৈশিষ্ট্য যেটা দেখার বিষয় সেটা মাথাটা দেখলে বুঝতে পারবে, মাথা এবং কান।
জি জি, এর গোনা বলে বসে যেটা যাই বলুন 100 110%। আর আমরা জার্সির সাথে কোনো ক্রস বা কোনো ইটি নেই ভাই।
দাঁত বয়স কয়টা এটার?
এটা ভাই আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত। আর জার্সির কালেকশনটা আশরাফুল ভাইয়ের কাছে বেশি পাবে।
জি ভাই, জি ভাই, আল্লাহ দিলে ভাই।
এটা কি অবস্থাতে আছে?
এটা ভাই আপনার 7 মাস প্লাস প্রেগনেন্ট, প্লাস আপনার সকাল বিকাল মিলে 8টা 9টা করে দুধও পাচ্ছি ভাই।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে এটা?
এটা আপনার সেকেন্ড বিয়ানের ভাই।
সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়েছে, 7 মাস। ফার্স্ট টাইমের দুধ পাচ্ছেন 7 থেকে 8 লিটার।
জি ভাই, 100 110% গ্যারান্টি সহকারে দুধ যেটা বললাম 8 থেকে 9 লিটার, আমি 8 9 কোনোটাই না, 8 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, 8 লিটার দুধ প্লাস এটা 7 মাস প্লাস প্রেগনেন্সি, এটা চেক করে তারপর আমার কাছে নিয়ে যাবে ভাই।
আর দুধটার তো গ্যারান্টি থাকবে। জি জি, আপনার খামার থেকে একদম ডাক্তারদের, নিজের ডাক্তারদের চেক করে নিতে পারবে।
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডাক্তার নিয়ে আসবে, সব কিছু দেখে শুনে তারপর নিবে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা ভাই আপনার দাম চাইলে ভাই অনেক চাবো ভাই। এটা ভাই আপনার দাম চাওয়ার মতন করে, এই দাম চাই আপনার 2 লাখ, 2 লাখ 20 30 দাম চাচ্ছে।
একদম।
এই গরুটা আপনার প্রথম বিয়ানে 19 থেকে 20 লিটার দুধ গৃহস্থ দহনই করছে।
জি,
আমার খুব জি, আমার খুব পরিচিত, এই বাইরে থেকে নিয়ে আসছে, আমার খামারের পাশেই ভাই।
19 থেকে 20 লিটার।
এখন এই অবস্থাতে আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন
এই গরুটা এখন বাচ্চা দিলে সর্বনিম্ন আপনার 23-24 প্লাস দুধ হবে ভাই।
23 থেকে 24 লিটার।
জি ভাই।
এখন দাম রাখছেন কেমন?
এখন যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম ভাই 1,60,000 টাকা হলে দিতে পারবো।
জি, এখন এই অবস্থাতে দাম 1,60,000, একই দাম। 7 মাসের প্রেগনেন্ট প্লাস এখন দুধের গ্যারান্টি পাবে 8 লিটার এবং কাঁচা বিয়ানে দেখা যাবে 23 থেকে 24 লিটার দুধ পাবে।
এখন 8 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই। 23 থেকে আপনার এক কথায় কি আপনার 22-এর নিচে দুধ নামে বাচ্চা দেওয়ার পরে কোনো ক্রেতা ভাই যে মন চায় যে আশরাফুল ভাই বলছে 23-24 দুধ হচ্ছে না, 22-এর নিচে নামছে, আমি নিজ দায়িত্ব এই কিতাবের কাছে গাড়ি ভাড়া সহ গরু সব কিছু আমি নিজে রিটার্ন নিয়ে আসবো ভাই।
জি জি, 1,60,000-এ 22 লিটার দুধের গাভী পাবে।
জি ভাই।
এরপর তো প্রত্যেকটা গাভীতে সম্মানে হবে।
হালকা একটু ভাই সম্মান, দরদাম করার কোনো আকাশ পাতাল কোনো সুযোগ নেই ভাই, হালকা একটু সম্মান করতে পারবো ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
ঠিক আছে ভাই চলেন।
আশরাফুল ভাই, আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে গাভী?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা আপনার নতুন 6 দাঁতের দিকে যাচ্ছেন, 6 দাঁত এখনো পরিপূর্ণ হয়নি নাই ভাই, 5 দাঁতের এখন বর্তমানে আছে ভাই।
এখন তো 6 দাঁতই ধরে নিবে,
এখন 6 দাঁত ধরে নেবে, 5 দাঁত ভাই কেউ ধরে না, আপনার 6 দাঁত ধরে নিতে পারবে গোটা।
আর এই দাঁতগুলো তো একদম খামার এসে ধরে দেখে নিতে পারবে।
100% গ্যারান্টি সহকারে খামারে আসবে, দাঁত দেখবে, দুধ দেখবে, প্রেগনেন্সি যেটা বলবো সব কিছু চেক করে তারপরে নিবে ভাই।
এটা কি অবস্থাতে আছে?
এটা ভাই আপনার 4 মাসের প্রেগনেন্ট, চেক গাপ বাংলা কথাই ভাই।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা ভাই আপনার থার্ড টাইমের প্রেগনেন্ট ভাই।
3 নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ জি ভাই।
দুধ কি পাওয়া যাচ্ছে?
এখন ভাই আপনার সকাল বিকাল মিলে ভাই আপনার 11 থেকে 12 লিটার দুধ পাচ্ছে ভাই।
সেকেন্ড টাইমের দুধ পাচ্ছেন 11 থেকে 12 লিটার।
হ্যাঁ জি ভাই।
আর এই দুধটা খামার এসে একদম দহন করে নিতে পারবে,
100% গ্যারান্টি সহকারে গরুটার দুধ 11 থেকে 12 লিটার দুধ প্লাস আপনার 4 মাসের প্রেগনেন্সি চেক করে তারপরে নিবে ভাই কিতা ভাই।
আর প্রেগনেন্টটাও এখান থেকে চেক করে নিতে পারবে।
জি ভাই।
এই গাভীর 4 মাসের প্রেগনেন্ট প্লাস 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় আপনার 4 মাসের প্রেগনেন্ট প্লাস 12 লিটার দুধ, আপনার দাম পড়বে একদম, কোনো কথা বলার সুযোগ নেই, কোনো ইউ নাই ভাই, 1,25,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
জি, 1,25,000-এ তিনটা জিনিসের প্যাকেজ পাচ্ছে, 4 মাসের প্রেগনেন্ট, 12 লিটার দুধ।
জি ভাই। আর আরেকটা কথা কি ভাই, এখন যে গরুগুলো দেখাচ্ছি গরুর বাজারটা হালকা একটু নাড়াচাড়া দিয়েছে, গরুর বাজারটা ভাই একটু বাড় দিকে মনে হচ্ছে। এইগুলো যদি আপনার 15 দিন বা 1 মাস আগে হতো এই গরুটা আপনার 1,15,000-20-এর মধ্যে পেয়ে হতো। এখন গরুর বাজার হালকা একটু বাড়তে, এখন ক্রেতা ভাইরা কম বেশি গরু কেনা টার্গেট করছে, সামনে রোজা রমজানকে টার্গেট কম বেশি গরু কিনতেছে।
এখন অবস্থাতে দাম 1,25,000, দুধ পাবে 12 লিটার, সঙ্গে 4 মাসের প্রেগনেন্ট।
25 ভাই, 12 লিটার প্লাস 4 মাসের প্রেগনেন্ট। জি ভাই।
তারপরে প্রত্যেকটা গরুতে সম্মানই করবে আশরাফুল ভাই।
হালকা একটু সম্মানে ভাই, কোনো দরদামের কোনো প্রকার সুযোগ নেই, হালকা একটু সম্মানই করতে পারবো ভাই।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, আমরা 6 নাম্বারটা দেখাই।
ঠিক আছে ভাই চলেন।
আশরাফুল ভাই, আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কফি কালার, সাদা এবং কালচে, সকল ধরনের কালারই আছে।
জি ভাই।
এটা কি জাত মানের?
তবে আপনার জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের ক্রস, আপনার ফ্রিজিয়ানের ক্রস বলতে গোটা আপনার ফ্রিজিয়ানের সাপটা পাচ্ছে সাদা কালো ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। গাভীর দাঁত বয়স কয়টা?
জি ভাই। এটা ভাই আপনার 6 দাঁতের গাভী ভাই।
6 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি ভাই। এটা ভাই আপনার চেক গ্যাপ, 4 মাসের প্রেগনেন্ট প্লাস সকাল বিকাল মিলে ভাই 11 থেকে 12 লিটার দুধ পাচ্ছি ভাই।
প্রেগনেন্টটা হয়েছে কয় নাম্বার?
এটা আপনার থার্ড টাইমের প্রেগনেন্ট ভাই,
3 নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে। আর প্রেগনেন্ট আছে 4 মাস।
4 মাসের প্রেগনেন্ট ভাই।
4 মাস তো 100% চেক করে নিতে পারবে।
জি ভাই। 4 মাস ভাই প্লাস ভাই, আমি 4 মাসে বলে দিচ্ছি, 4 মাস আমার যে যে কোনো মানুষের প্রান্তের ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যাবে ভাই।
আর দুধ পাচ্ছেন কেমন এখন?
আপনার সকাল বিকাল নিয়ে 11 থেকে 12 লিটার দুধ পাচ্ছে ভাই।
11 থেকে 12 লিটার দুধ পাচ্ছেন সেকেন্ড টাইমের, আর থার্ড টাইম প্রেগনেন্ট 4 মাস প্লাস।
জি ভাই, জি ভাই।
এটা সব কিছু মিলে দাম কেমন?
এটা যদি দাম চাই, আপনার দাম চাইলে অনেক চাবো, দাম চাবো না, একদম সীমিত দাম ভাই।
জি,
1,25,000 টাকা হলে এই গরুটা দিতে পারবো।
শুধুমাত্র 1,25,000 পাবে গাভী, সঙ্গে 4 মাসের প্রেগনেন্ট প্লাস 11 থেকে 12 লিটার দুধ।
জি জি। আর আরেকটা কথা কি ভাই, এই গরুটা বাচ্চা দিলাম সর্বনিম্ন আপনার 20 প্লাস দুধ যেতেই হবে, সর্বনিম্ন 17-18 প্লাস দুধ হতেই হবে।
জি, 17-18 কিংবা 20 প্লাস দুধ। তবে এখন যেটা পাচ্ছেন আপনি 11 থেকে 12 লিটার।
এখন আমি এখন যেটা পাচ্ছি ওটার গ্যারান্টি দিতে পারি, কিন্তু আগে যেটা কি হবে না হবে ওটা কোনো শতভাগ গ্যারান্টি না, আমি একটা অনুমান দিতে পারছি।
জি
এখন 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় 11 থেকে 12 লিটার দুধ, অবশ্যই আপনি এটা আশা করা যায় আপনার 17-18 প্লাস বা 20 প্লাস হতে পারে।
জি, তবে যে এখন যারা কিনবে এখন এই দুধটা দেখে নেবে এবং প্রেগনেন্টটা 100% যাচাই বাছাই ডাক্তারদের চেক করে নিতে পারবে।
জি জি ভাই, জি।
দাম 1,25,000। আর প্রত্যেকটা গরুতে সম্মানই হবে।
1,25,000 ভাই। প্রত্যেকটা করে হালকা একটু সম্মান করতে পারবো, কিন্তু আকাশ পাতাল দাম বলার কোনো সুযোগ নেই। কোনো ক্রেতা ভাই যদি নেয় হালকা একটু সম্মানই ভাই, এতটুকুই ভাই।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন 7 নাম্বার।
ঠিক আছে ভাই, চলে।
ফুল ভাই, আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে গাভী?
এটা আপনার 100% হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
100% হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাঁসগোলার গাভী, যেটাকে 100% গাভী বলে, কোনো কিছুই নেই ভাই, জাত গাভী ভাই।
জি, নাভি কম্বল কোনো কিছুই নেই। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা আপনার নতুন 4 দাঁতের গাভী ভাই,
4 দাঁত। আর এখন তো 4 দাঁতই ধরে নেবে।
100% গ্যারান্টি সঙ্গে 4 দাঁত ধরে নিতে পারবে।
এটা কি অবস্থাতে আছে?
এটা ভাই আপনার অল্প দিন হলো, 20 থেকে 23 দিন হলো এটার বাচ্চাটা মারা গেছে ভাই।
20 থেকে 23 দিন ধরে সঙ্গে বাচ্চাটা নেই।
জি ভাই।
আর গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন তো হাত পানার মাধ্যমে সকাল বিকাল 12 থেকে 13 লিটার দুধ পাচ্ছে ভাই।
12 থেকে 13।
জি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ?
আমি 13 লিটার না, 14 লিটার না, 15 লিটার না, আমি 12 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো। আমি দুধ যেটা বলতেছি আমার খামারে আসবে সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন 7 দিন যে কদিন মন চায় থাইকে দুধ যাচাই বাছাই করে তারপর গরুটা নিতে পারবে ভাই।
জি, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
গাভী তো এগুলি তো হাত পানাতে দহন করবে।
হাত পানার মাধ্যমে উলান হালকা পানি দিয়ে না আসার করলে দুধ ছেড়ে দেয় ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটা ভাই একদম সীমিত দাম, এটা শুরুতেই বলছিলাম একটা কম দামি গরু আছে, এটাই সেটা 1,07,000।
জি, 1,07,000 12 লিটার দুধের গাভী।
জি ভাই।
তারপরে তো সম্মানই থাকবেই।
হালকা একটু সম্মান করতে পারো, কিন্তু দাম বলার কোনো সুযোগ নেই। আর আরেকটা কথা, এই গরুটা বর্তমান একটা মাংস যে আইডিয়া করি 3 মনের কাছে বর্তমান মাংস আছে, 3 মণ মাংসের দাম বর্তমান বাজারে 75 থেকে 80 হাজার টাকা প্লাস দুধ পাচ্ছে।
জি,
এগুলোতে ভাই আল্লাহ দিলে কোনোভাবে লস নেই ভাই।
সকল কিছু হিসাব নিকাশ করে যদি দামে কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই। এখন ভাই আমাদের পাবনাতে অনেকেই প্রতিবেদন দেয়, ভিডিও দেয়, তাদের সাথে যাচাই বাছাই করবে আমার দাম চাও ঠিক আছে কিনা, কতটুকু বেশি চাইছে বা কতটুকু কমছে, যাচাই বাছাই করে যদি মনে হয় দাম ঠিক আছে তারপর আমি সে কথাবার্তা বলে নিতে পারবে ভাই।
জি, ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, 8 নাম্বার দেখে।
ঠিক আছে ভাই, চলেন।
বলবো আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি ভাই।
গাভীর কালার আছে কালো এবং হালকা একটু সাদা আছে, সঙ্গে বাচ্চা আছে। কি জাত মানে গাভীটা?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা আপনার মাত্র 2 দাঁত, প্রথম বিয়ানের একটা গাভী, একদম বকনা ছিল, বকনা থেকে গাভী থেকে রূপান্তরিত হয়েছে।
দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি ভাই, জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা আপনার প্রথম বিয়ান, প্রথমবারের মতন বাচ্চা দিচ্ছে ভাই, সাথে আপনার বকন বাচ্চা ভাই।
প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ভাই, ভবিষ্যৎ আর একটা প্রজন্ম ভাই।
বাচ্চার বয়স কতদিন?
আপনার বাচ্চার বয়স আজকে আপনার 5 দিন ভাই।
5 দিন। এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
জি ভাই। এখন ভাই আপনার সকাল বিকাল বলবো না, আপনার সকালে এক টান দহন করবে, আপনার 9টা 10টা করে দুধ হয় সকালের এক টানে।
সকালে এক টানে 9 থেকে 10।
জি ভাই, আর সারাদিন ধরেন বাচ্চাকে দুধ মুধ খাওয়ানো হয়, টানে মানে দেওয়া হয়।
বিকালে এখন এই অবস্থাতে বাচ্চাকে ওইভাবে ধরা হচ্ছে না, তবে পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধ আসবে?
এটা পরিপূর্ণ দুধ আসলে 100% গ্যারান্টি সহকারে বলতে পারো আপনার 15 প্লাস দুধ হতে হবে।
15 প্লাস।
জি ভাই।
কতদিন পর আসলে আপনি এই দুধটা বুঝাই দিতে পারবেন?
এই গরুটা যদি আমার কাছে এক সপ্তাহ পরে আসে, গরুটার থেকে আমি সর্বনিম্ন 15 প্লাস গরুটার থেকে দুধ দহন করে দেবো।
জি,
15 নিচে যদি দুধ হয়, কিতাবে যে টাকার খরচ আমার খামারে আসবে তার ডাবলটা কিতাবে আমি রিটার্ন করে দিব ভাই।
7 থেকে 8 দিন পরে আসবে, 15 লিটার দুধ হলে নেবে, না হলে একদম ডাবল টাকা রিটার্ন করে দেওয়া হবে।
জি। আর আরেকটা কথা বলে দেই, কোনো কিতাবে যে চাই আশরাফুল ভাই যেটা বললো ওটা আসলে সত্য কি নাকি মিথ্যা, এটার জন্য বলতে পারি আমাকে কিছু টাকা বায়না করে রেখে 7 দিন পর আমার খামারে আসবে।
জি জি জি
আমি যেভাবে বললাম সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন 7 দিন থেকে দুধ যেটা বললাম 15 প্লাস 15 লিটার দুধ আমার খামার থেকে দুধ দহন করে তারপরে নিয়ে যাবে ভাই।
জি মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
জি ভাই জি। এটা যদি দাম চাই দাম অনেক চাবো, দাম চাবো না, একদম সীমিত দাম ভাই, মাত্র 1,75,000।
মাত্র 1,75,000-এ বিগ সাইজের একটা গাভীর সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 15 লিটার প্রত্যেকটা গাভীতে, তারপরে সম্মানে হবে।
জি 15 লিটার ভাই, হালকা একটু সম্মানে, দরদাম করার কোনো সুযোগ নেই ভাই।
আশরাফুল ভাই, আজকে দেখালাম সব মিলে 8টা স্যাম্পল হিসেবে, এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে।
স্যাম্পল ভাই আরো কয়েকটা পিস গরু দেখাই।
ভাই এত গরু দেখাতে গেলে দেখা যাবে ভিডিও করেও শেষ করা যাবে না, আপনার খামারে যে পরিমাণে গরু আছে।
জি ভাই জি
এছাড়াও আরো অনেক গাভী আছে, নিতে চাইলে তো নিতে পারবে।
জি নিতে পারো, সমস্যা নেই।
সেক্ষেত্রে আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে খামারে এসে সরাসরি দহন করে দেখে শুনে নিতে পারবে।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে
আমার এখানে থাকা খাওয়া সুবিধা সব কিছুই আছে ভাই, নিজের বাড়ির মনে করে আমার এখানে থাকতে পারবো ভাই।
এবং নিজে হাতে দুধ দহন করতে পারবেন, না পারলে আপনারা দহন করবেন, তারা বসে থাকে তো দেখতে পারবে।
জি জি জি।
আশরাফুল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।